দেড় মাস আগে কুকুরের কামড়ে আহত এক বিড়ালকে চিকিৎসা দিতে যান কাজী মনিরুজ্জামান মান্না। ওই সময় বিড়ালটি কামড়ে দেয় মান্নানকেও। বিষয়টি তেমন গুরুত্ব দেননি তিনি। জলাতঙ্কের টিকা নিতে বললেও নেননি। এভাবে দিন যাচ্ছিল। এর মধ্যে 14 অক্টোবর মঙ্গলবার হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। এর ঠিক এক সপ্তাহের মাথায় মারা যান মান্না। মানবিক মান্না একটি বিড়ালকে সুস্থ করতে গিয়ে হারালেন নিজের প্রাণ। পারিবারিক সূত্র বলছে, সম্প্রতি বিকাশের ঝালকাঠি শাখায় সুপারভাইজার হিসেবে যোগ দেন মান্না। প্রায় দেড় মাস আগে কুকুরে কামড়ানো একটি আহত বিড়ালকে সাহায্য করতে গেলে বিড়ালটি উল্টো তাকে কামড় দেয়। পরিবারের সদস্যরা বারবার জলাতঙ্কের ভ্যাকসিন নিতে বললেও মান্না বিষয়টিকে তেমন গুরুত্ব দেননি। তথ্যসূত্র বলছে, 14 অক্টোবর অফিসে কাজ করবার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন মান্না। পরে তাকে বরিশালের এক হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা জানান তিনি জলাতঙ্কে আক্রান্ত এবং এই রোগের কার্যকর কোনো চিকিৎসা নেই। ডাক্তাররা তখনই জানিয়ে দেন তার হাতে সময় আছে মাত্র 7 দিন। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।
নির্ভীক সাংবাদিকতায় আমরা আপোষহীন।